সুপ্রিয় দর্শক, চলুন হিমালয় কন্যা নেপাল থেকে ঘুরে আসি, তাও আবার শীতের শুরুতেই নভেম্বরের প্রথম সপ্তাহে। হ্যাঁ, আমি তো থাকতেছি। অনেকে হয়তো বিভিন্ন দেশে গেছেন বা যান নাই, এখনো যাত্রা শুরু করেন নাই, ভয় পাচ্ছেন। আমাদের এই প্যাকেজে থাকতেছে up down air ticket, breakfast, sightseeing, dinner, specially Nagarkot, Pokhara এবং কাঠমান্ডুতে নয় রাত দশ দিন থাকার সুবর্ণ সুযোগ। আর সম্পূর্ণ প্রোগ্রামটাই আমি নিজে গাইড করব। আপনারা যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন বা আমার কথা শুনতেছেন, তাদের উদ্দেশ্যে যে মেসেজ, হয় করতে হবে, না হলে পৃথিবী দেখতে হবে। আপনি তো ভালো করেই জানেন যে এই পৃথিবীতে আপনার জন্ম একবারই হয়েছে, দ্বিতীয়বার হবে না। কিন্তু আগামী পঞ্চাশ বছর পরে আপনি যে সম্পদ রেখে যাবেন, এই সম্পদের যে মালিক হবে সে আপনাকে চিনবে না, কোনো কিছু করবে না। সুতরাং আপনি যদি মহান সৃষ্টিকর্তার সৃষ্টিকে আরো বেশি দেখতে চান, তাহলে পৃথিবীর সব দেশে ছড়িয়ে ছিটিয়ে পড়ুন, দেখুন। আপনার যদি ওয়ার্ল্ড ট্যুর যদি শুরু করতে চান, নেপাল দিয়ে শুরু করেন, যেহেতু এখানে ভিসা সংক্রান্ত কোনো জটিলতা নেই। অভিজ্ঞ হিসেবে তো আমি থাকতেছি। নিচের দেওয়া রেজিস্ট্রেশন ফর্মে তথ্য ফিল আপ করুন, দ্রুত পাসপোর্ট জমা দিন। হ্যাঁ, কস্টিং শুধুমাত্র আশি হাজার টাকার ভিতরে আপনি এই ট্যুরটা শেষ করতে পারতেছেন। স্পেশালি আমাকে দেখার জন্য, আমার ভিডিও দেখার জন্য, অথবা ভ্রমণ পিপাসু যারা আছেন তারা তো বুঝবে না, সাজেক অথবা কক্সবাজার খরচে আপনি নেপাল থেকে ঘুরে আসতে পারেন। আর একটা বিষয়, আপনি কি জানেন, আপনার পঞ্চাশ খানি জায়গা, বিশ খানি জায়গা, একশো খানি জায়গা দশ মিলিয়ন কেউ দেখবে না, কিন্তু আপনার পাসপোর্টের প্রতিটা সিল একটা গুরুত্বপূর্ণ হিসেবে আপনার কেরিয়ারের জন্য বহন করবে। আসুন আমরা জার্নি শুরু করে দিই with Richbond Consultancy and Tours Travels, পাশাপাশি আরব বাংলা এভিয়েশন এবং রংধনু ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমাদের সহযোগী হিসেবে থাকতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানুয়ারি ফেব্রুয়ারির থাইল্যান্ড, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের ট্যুরের জন্য আপনারা প্রস্তুতি নেন। আল্লাহ হাফেজ।